হ্যালো বন্ধুরা, Rubi's Kitchen চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজকে একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হলাম, সুজির বরফি। আশা করছি আমার রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন আর সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন যে রেসিপিটি কেমন হয়েছে। বন্ধুরা, তাহলে চলুন আমার রেসিপিটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে আমি এখানে কড়াইটা নিয়েছি, কড়াইটা গরম হয়ে গিয়েছে। এখন আমি ঘি দিয়ে দেব। আর সবসময় লক্ষ্য রাখতে হবে যেন গ্যাসের ফ্লেমটা একদম লোতে থাকে। লোতে রেখে আমি পুরো রান্নাটা করে নেব। এখন আমি ঘিয়ের ভিতরে হাফ কাপ সুজি দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়তে থাকতে হবে। একটু হাতে সময় করে নিয়ে সুজিটা ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। বন্ধুরা, সুজিটা হালকাভাবে আমি ভেজে নেব। বন্ধুরা, এখানে আমি সুজিটাকে 3-4 মিনিট ভাজা করে নিয়েছি। এখন আমি অল্প নারকেল কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও সুজির সঙ্গে ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। আপনারা চাইলে নারকেলটা দিতেও পারেন, নাও পারেন, কিন্তু দিলে খুবই সুন্দর লাগে বরফিটা। বন্ধুরা, এখানে আমার সুজি আর নারকেলটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা একদম অফ করে দেব। এখানে আমি অফও করে দিয়েছি। এই অবস্থায় আমি গুঁড়ো দুধ ঢেলে দেব। গুঁড়ো দুধটা আপনারা অবশ্যই দেবেন, খেতে খুবই ভালো লাগে। আর যখন গুঁড়ো দুধটা দেবেন অবশ্যই গ্যাসের ফ্লেমটা অফ করেই দেবেন। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব।
এখানে একটু সামান্য এলাচের গুঁড়ো দিয়ে দিয়েছি ফ্লেভারটা ভালো আসার জন্য। বন্ধুরা, এখন আমি এটাকে সাইডে রেখে দেব, দিয়ে চিনির শিরাটা বানিয়ে নেব। বন্ধুরা, এখন আমি চিনির শিরাটা বানিয়ে নেব। এখানে আমি হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমি যতটা সুজি নিয়েছিলাম আর কি ততটাই চিনিটা নিয়েছি। আর তার ভিতরে দিয়ে দেব হাফ কাপের একটু কম পানি দিয়ে আমি শিরাটা বানিয়ে নেব। এখানে কিন্তু চিনির রসটা চিটচিট করার কোনো দরকার নেই, ফুটে গেলেই হবে। একটু ফুটতে দেব। বন্ধুরা দেখুন, এখানে চিনির রসটি ফুটে গিয়েছে। আমি এখানে বেশি যে একতার দুতার করার কোনো দরকার নেই, একটু ফুটে গেলেই চলবে। এখন আমি শিরাটাকে নামিয়ে নেব। এখানে সুজিটাকে চাপিয়ে দিয়েছি আর তার ভিতরে চিনির শিরাটি ঢেলে দিচ্ছি। দিয়ে অনবরত শুধু নাড়তে থাকতে হবে। এখানে কিন্তু নাড়াটা বন্ধ করলে চলবে না। এদিকে আমি একটি স্টিলের থালা নিয়েছি, একটু ঘি ব্রাশ করে নেব। বন্ধুরা দেখুন, আগের থেকে কতটা গাঢ় হয়ে এসছে। যতক্ষণ না এরকম আর কি একটা দলা পাকিয়ে যাচ্ছে ততক্ষণ আমাকে এইভাবে নাড়তেই হবে, আর কি নাড়াচাড়া করতে হবে, যাতে করে তলায় ধরা না লাগে। আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে রেখে দিতে হবে। দেখুন, এই অবস্থায় আমি আরেকটু ঘি দিয়ে দিচ্ছি, তাহলে ফ্লেভারটা আরও সুন্দর হয় আর তলায় ও ধরা লাগবে না।
ঘিয়ের একটা সুন্দর গন্ধ বার হচ্ছে। বন্ধুরা, অবশ্যই আমার মতো করে একদিন সুজির বরফি করে দেখবেন কেমন হয়। আশা করছি ভালোই হবে। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পছন্দ হলে লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এখানে আমার রেডি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এখানে গরম অবস্থায় আমি ঢেলে দিয়েছি, আর এই অবস্থায় আমি একটু চেপে চেপে চারিদিকে দিয়ে দিচ্ছি, দিয়ে সমান করে নেব। এটা কিন্তু গরম অবস্থাতেই করতে হবে, ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে, তখন কিন্তু হবে না। বন্ধুরা, এখানে আমি খুন্তির আগা দিয়ে একটু রেখা টেনে রাখছি, না হলে পরে আর করা যাবে না। আপনারা ইচ্ছা করলে যে যেমন আর কি শেপটা দিতে পারেন। আমি এখানে চৌকো করব, সেই জন্য চৌকোর মতো করে শেপটা দিয়ে রাখছি। বন্ধুরা, 1 ঘন্টা পরে দেখুন আমার এখানে বরফিটা একদম রেডি হয়ে গিয়েছে। এই দেখুন কত সুন্দর হয়েছে। আর এখানে আমি একটু বাদাম কুচি আর কিশমিশ একটু কুচি করে দিয়েছিলাম, সেটা ভিডিওতে দেখানো হয়নি। একদম পারফেক্ট হয়েছে আর খেতেও খুব সুস্বাদু। বন্ধুরা, আপনারা অবশ্যই দুধ, গুঁড়ো দুধ আর নারকেলটা দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে কিন্তু ঘির পরিমাণটা বেশি লাগবে। তাহলে বন্ধুরা, আমার রেসিপি বন্ধুরা, এখানে আমি প্লেটে সব কটা বরফি তুলে নিয়েছি। তাহলে আমার রেসিপিটি এখানেই শেষ। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবে।